Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব স্কুলের golden jubilee celebration নিয়ে। Class 11 semester 2 writing স্কিলের পার্ট। তোমাদের লিখতে হবে 5 মার্কের একটি রিপোর্ট, রিপোর্টিং অ্যান ইভেন্ট। এর আগে আমরা মোট 6টি এই ধরনের রিপোর্টিং অ্যান ইভেন্ট আলোচনা করেছি, যেটি 75 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, খুব সীমিত শব্দের মধ্যে লিখতে হবে, তাহলে বুঝতেই পারছো। সো এর আগে কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সেটা তোমরা আগের ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। সো আজকে আমরা নম্বর 7 নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে golden jubilee celebration of ABC school. টাইটেলটা তোমরা দেবে। স্কুলে যদি কোনো সেলিব্রেশন হয়, সেটা 50 বছর পূর্তি, 75 বছর পূর্তি, 100 বছর পূর্তি বা স্কুলের ফাউন্ডেশন ডেও যদি সেলিব্রেশন হয়, তাহলে কিন্তু এই রিপোর্টের আদলে কিন্তু সেই রিপোর্টটাও আমরা লিখতে পারবো। বাই স্টাফ রিপোর্টার দেবে, টাইটেলের নিচে প্লেস লিখবে, ডেট দেবে, তারপর কি লিখবে ভালো করে দেখে নাও। The ABC school celebrated its golden jubilee on January 12 to 14. যে এবিসি স্কুল তারা কিন্তু তাদের গোল্ডেন জুবিলি সেটা সেলিব্রেট করলো জানুয়ারির 12 থেকে 14 তারিখের মধ্যে, উইথ ভেরিয়াস প্রোগ্রামস, অনেক প্রোগ্রামের মধ্যে দিয়ে, generating excitement among present and former student, যেটা সকলের মধ্যে একটা আনন্দের পরিবেশ তৈরি করেছিল বর্তমান এবং ক্রমে মানে যারা হচ্ছে স্কুল থেকে পাশ হয়ে গেছে ফর্মার, সেই অতীত সেই স্টুডেন্টদের মধ্যে দিয়ে, মানে বর্তমান এবং যারা বেরিয়ে গেছে তাদের সেই সব স্টুডেন্টদের মধ্যে। An inter school quiz on the 12th saw participation from 100 schools. 100টা স্কুল তারা ইন্টার স্কুল কুইজ কম্পিটিশানে যোগদান করে, যেটা হয়েছিল 12 তারিখে, with Birla High School for girls winning first place, যেখানে বিড়লা হাই স্কুল মেয়েদের তারা প্রথম স্থান অধিকার করে। An exhibition titled Discover Nature took place on the 13th and 14th. একটা এক্সিবিশন হয়েছিল, প্রদর্শনী হয়েছিল, বিষয় হচ্ছে ডিসকভার নেচার, সেটা অনুষ্ঠিত হয়েছিল 13 এবং 14 তারিখে। Showcasing students' projects and featuring an award ceremony for meritorious student. তারপর কী হয়, স্টুডেন্টরা তাদের প্রজেক্ট সেখানে দেখিয়েছিল, বিভিন্ন প্রজেক্ট, এবং তারপর পুরস্কার দেওয়া হয় যারা হচ্ছে মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে।
The celebration concluded with cultural performance. সেলিব্রেশনটি, এই অনুষ্ঠানটি শেষ হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে, including a colourful show by the Sky Dance Academy. সেখানে একটি বেশ সুন্দর রঙিন নৃত্য বা বলা যেতে পারে নৃত্য পরিবেশিত হয়েছিল স্কাই ড্যান্স একাডেমির মাধ্যমে বা তারা করেছিল। এভাবেই রিপোর্টটা কিন্তু শেষ হয়েছে বা ইভেন্টটা শেষ হয়েছে। সো তোমরা খুব সুন্দর করে এটা ভালো করে পড়বে এবং যে কোনো ধরনের সেলিব্রেশন যদি হয় স্কুলে সেগুলো তোমরা কিন্তু খুব সহজে লিখতে পারবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।